আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কি দেখছেন? আম? হ্যাঁ, ঠিক তাই, এগুলো আম। তবে আমার কাছে এগুলো শুধু আমই না, আমার কাছে এগুলো হচ্ছে আপনজনদের কাছ থেকে পাওয়া এতগুলা ভালোবাসা। হঠাৎ করে কন্যার বাবা বাড়িতে গেল। আমাদের এই সময়টায় খুব বেশি বাড়িতে যাওয়া হয় না, তাই বাড়ির আম কাঁঠালও তেমন খাওয়া হয় না। তাই আম্মুরও অনেক মন খারাপ হয়। আগে যখন আব্বু ছিল আব্বু নিয়ে আসতো, আর এখন আম্মু যদি কখনো কাউকে পায় তখন পাঠাতে পারে, তাছাড়া পাঠাতে পারে না। তো এই সময় কন্যার বাবাকে পেয়ে তো আম্মু মহা খুশি, সে অনেক কিছুই পাঠাতে পারবে সেই জন্য। কিন্তু আমি তো জানি কন্যার বাবা কোনো কিছুই টেনে আনা পছন্দ করে না, অনেক বেশি ঝামেলা মনে করে সে। কিন্তু না দিতে পারলে তো আবার আম্মুরও মন খারাপ হবে। তাই আম্মুকে বললাম যে ঠিক আছে তুমি দিও, কিন্তু খুব অল্প পরিমাণে, খুব বেশি কিছু দেওয়ার দরকার নেই। তারপরও আমার বাবার বাড়ি থেকে, শ্বশুর বাড়ি থেকে এতগুলা জিনিস পাঠালো, যেটা পেয়ে তো আমি মহা খুশি। ভাবলাম যে একটা ভিডিও করে রাখি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এটা হচ্ছে আমার চাচা শ্বশুরের গাছের একটি কাঁঠাল। এই গাছের কাঁঠাল খুব মজা খেতে। আগের বছরও আমাদের জন্য পাঠানো হয়েছিল, আমি অনেক পছন্দ করেছিলাম, তাই কাকা মনে করে এবছরও আমার জন্য আরেকটি কাঁঠাল পাঠিয়ে দিল। আর এটা হচ্ছে একটি কাঁচা কাঁঠাল, যেটা আম্মুকে বলেছিলাম পাঠাতে, কারণ কাঁচা কাঁঠাল রান্না আমার খুব পছন্দ। আগে আমাদের বাড়িতে বৈশাখে কাঁচা কাঁঠাল অনেক রকমের তরকারি দিয়ে রান্না করা হতো, যেটা আমার খেতে অনেক ভালো লাগতো। তো আম্মুকে বলেছি এবছর এখনও খাওয়া হয়নি, তাই তুমি আমার জন্য অবশ্যই ছোট্ট একটি কাঁচা কাঁঠাল পাঠাবে, যেটা আমি রান্না করে খেতে পারবো। যে গরম পড়েছে জানি না কবে রান্না করতে পারবো। আর এগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের কচুর লতি। এই চিকন চিকন কচুর লতিটা আমার খুব পছন্দ, একদম পোড়া পোড়া করে ভাজি করে খেতে আমার অনেক ভালো লাগে। তাই আম্মু পাঠিয়েছে আমার জন্য। লতিগুলো অনেক সুন্দর। আর এই তো আম, আমাদের বাড়ির গাছের। আম্মু চেয়েছিল আচার করার জন্য আম দিবে, আমি বলেছি না, আমাকে আচার করার জন্য আম দিতে হবে না, সেটা আমি ঢাকা থেকেই কিনে নেব। তুমি আমার জন্য অল্প কয়টা কাঁচা আম দিও, যেটা আমি ভর্তা বানিয়েও খেতে পারবো আর জুস করে খেতে পারবো। কাঁচা আমের জুস, ভর্তা দুইটাই আমার অনেক বেশি পছন্দ। আমগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, পেয়ে আগে হাতে নিয়ে ঘ্রাণ নিলাম। কাঁচা আমের একটা মিষ্টি ঘ্রাণ আছে, যেটা আমার খুব ভালো লাগে। ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমাদের বাড়িতে অনেক আম হয়, কাঁঠাল হয়, কিন্তু আগে খুব বেশি খেতাম না, অত বেশি ভালোও লাগতো না। এখন বোধহয় দূরে থাকি বলেই অনেক বেশি মিস করি এই জিনিসগুলো। আর এই তো নারকেল, নারকেল আমার বাসায় থাকতেই হবে। ফ্রিজে নারকেল শেষ হয়ে গেলে আমার কেমন যেন অস্থির লাগে, কারণ আমি অনেক রান্নাতেই নারকেল ব্যবহার করি। আর পিঠা তো খাওয়াই হয়, নারকেল তো পিঠাতে লাগেই, বেশিরভাগ পিঠাতেই নারকেল ব্যবহার করতে হয়, নারকেল ছাড়া তেমন পিঠাও হয় না, তাই নারকেল আমার বাসায় থাকতেই হবে। আর এই হচ্ছে বোম্বে মরিচ আম্মুর গাছের, যেগুলো অনেক ঝাল এবং খুব সুন্দর ঘ্রাণ, সেগুলো পাঠিয়েছে আমার জন্য।
আর এই তো বিস্কিট পিঠা, যেটা আমার মেয়ের এবং কন্যার বাবার খুব পছন্দ। আর যেহেতু বাই রোডে আসবে, তাই গরমে যেন নষ্ট না হয়ে যায়, এই পিঠা অনেক দিন ভালো থাকে, সেজন্য এই পিঠা দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির গাছের মেহেদি পাতা, অনেক সুন্দর রং হয়, তো অনেকগুলো মেহেদি পাতাও দিয়েছে আমার জন্য। আর এই তো তেজপাতা, তেজপাতা আমি অনেক রান্নাতেই ব্যবহার করি, রং চা করলেও ব্যবহার করি। তেজপাতার ফ্লেভারটা আমার অনেক বেশি ভালো লাগে। আর তেজপাতা সবসময় বাড়িতে গেলে বাড়ি থেকেই নিয়ে আসা হয়, তাই যেহেতু আমি পছন্দ করি, আম্মু আমার জন্য অনেকগুলো তেজপাতা দিয়ে দিয়েছে। আর এগুলো হচ্ছে আমার পছন্দের কিছু গাছের কাটিং। এক বড় ভাইকে বলেছিলাম, সে জবা ফুল গাছের অনেকগুলো কাটিং দিয়েছে। আর আমাদের বাড়িতে একটা বাগান বিলাস আছে, যেটা আমার খুব পছন্দ, তো সেটার কিছু কাটিং ভাইয়া দিয়েছে। আর হচ্ছে ড্রাগন ফল গাছের কাটিং, সেগুলো ভাইয়া পাঠিয়েছে। তো গাছপ্রেমীদের জন্য আসলে এটা অনেক বড় একটা পাওয়া, কারণ তারা গাছ পেলে, গাছের কাটিং পেলে অনেক খুশি হয়ে যায়। আর এই আম দিয়েছে আমার চাচা শ্বশুর তার গাছের। তা আমাকে কাকা ফোন দিয়ে বলেছে, বৌমা তোমার জন্য আমি আম পাঠাচ্ছি, তুমি আচার করবে, আমি এসে খাবো। তা আমি বলেছি কাকা খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প করে দিয়েন, কারণ টেনে আনা আসলে অনেক কষ্ট, আর বাড়িটা অনেক দূরে। আমাদের বাড়িটা যদি কাছে থাকতো হয়তোবা অনেক কিছুই আনা যেত, এত দূরে যে আনতে সত্যিই অনেক কষ্ট। তারপরেও কাকা অনেকগুলো আম দিয়েছে। আর এই বিস্কিট পিঠাগুলো এত সুন্দর করে ডিজাইন করে করে কাটা হয়েছে, আমার মেয়ে তো খুব খুশি, বারবার ধরে ধরে দেখছে। লঞ্চে আসলে আসলে অন্যান্য পিঠা নিয়ে আসতে পারতো, কারণ লঞ্চে ফ্রিজ থাকে, আর এই গরমে নষ্ট হওয়ার তো একটা ভয় আছেই। আর বিস্কিট পিঠা অনেকদিন রেখে রেখে খাওয়া যায়। আমার মেয়ের বাবার খুব পছন্দ চায়ের সাথে খেতে, বা অল্প ক্ষুধা লাগলেও খায়, তার ভালো লাগে। তো এই তো এত কিছু পেয়ে, এত মানুষের ভালোবাসা পেয়ে আমি তো সবার কাছে কৃতজ্ঞ। আর কন্যার বাবা যে আমার কথা মনে করে বা কারো যেন মন খারাপ না হয়ে যায়, তাই তাদের কথা চিন্তা করেও এত কিছু টেনে এনেছে, তাই তাকেও অনেক ধন্যবাদ। আসলে সন্তান দূরে থাকলে বাবা মা মনে করে যে তারা বোধহয় না খেয়ে থাকে, তারা যত কিছুই খাক না কেন বাবা মার মনে হয় যেন তারা কিছুই খায় না, তাই কোনো কিছু পাঠাতে পারলে তারা অনেক বেশি খুশি হয়ে যায়। তো আশা করি আপনাদেরও ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সময় অনেক ভালো কাটুক। আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। গরমে অবশ্যই বেশি করে পানি খাবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।